হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ এপ্রিলের 25 তারিখ, আজ হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল 8টা। তো সকাল 8টার থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। তোমরা যদি আমার পাশে না থাকো তো আমি কোনো দিনও এগোতে পারবো না। তাই বন্ধুরা, আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, অনেক ভুল হতে পারে, তো তোমরা আমার ভুল বন্ধুরা ভুলগুলো আমার ধরিয়ে দিও। আর চলো আমার পাশে থেকো তোমরা সবাই। আর আজকে আমি ডিম ভুজিয়াটা বানাচ্ছি। আর আমার না রান্নাবান্না মোটামুটি ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, আর কালকে রাত্রের পাবদা মাছের তরকারিটা আছে, তো ওতেই হয়ে যাবে। এখন শুধু ডিম ভুজিয়াটা বাকি আছে। তো চলো আমি ডিম ভুজিয়াটা কেমন করে করি, তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা দেখো। আর বলতে বলতে দেখতে পাচ্ছ হয়েও গেছে। তো আমি একটা প্লেটে একটু সাজানোর জন্য একটু পেঁয়াজটা চারিদিকে একটু দিয়ে নিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে এখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে, এখন বাজে ওই 1:30। তো আমি স্নান টান করে ঠাকুর, আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসনপত্র মেজে তো ঘরে আসতে না আসতে দেখছি হঠাৎ করে আবার নাক দিয়ে আজকে রক্ত পড়া শুরু হয়ে গেল। তো মাঝে মধ্যে না যেদিন গরম একটু বেশি পড়ে তো আমার ডান সাইডের নাকটা দিয়ে
হ্যাঁ, স্কুল থেকে আসার পরে আগে ড্রেসটা খুলতে হয়।
এইটুকু আমার জন্য
সোনা বাবাকে আমি এখন পর্যন্ত আম খাওয়াতে পারলাম না। আম খাবে না, মাজা খাবে, ফুটি খাবে, তো এইগুলো খাবে। কিন্তু আমটা আমি যতবারই খাওয়াতে গেছি, তো যাই হোক খেতে বিপরীত হয়েছে, ওটার পেটে থাকেনি বেশিক্ষণ। আর তারপরে আমি মানে কি বলবো, ওর ফলের মধ্যে অনেক কিছু বাজ আছে, অনেক রকমের ফল খায় না। ফল খাওয়ার মধ্যে ও আঙ্গুর, কলা, বেদানা, বাস এই কটা ফল ও ভীষণ ভালোবাসে। তো তাছাড়া আদার্স আর কোনো রকম কোনো কিছু মুখে নেবে না। আসার পর আমি বারবার বলছিলাম ড্রেসটা খুলে নাও, তো যাই হোক আগে বললাম আমি খেয়ে নিয়ে তারপর ড্রেসটা খুলবো। মোজাটা মুখে অনেক কিচ্ছু খোলেনি। আর এখানে মাম্মাম সোনাকে দেখতে পাচ্ছ, ও তো খায় না মিষ্টি জিনিস যদিও বা, তাও একটু দাদা খাচ্ছে। দাদা স্কুল থেকে আসার পর না ও ভীষণ খুশি হয়, মানে কি বলবো, সবসময় তখন দাদার I card গলায় নিবে, দাদার বোতল, মানে এই করতে থাকে ও।
দাঁড়া, গলা উঠতেছি, তোমাকে গলা উঠাচ্ছি।
বাজে এখন 3:45। তো চলো সোনা বাবাকে দিয়ে আসি, যেতে যেতে 4টা বেজে যাবে। ইস বাবা, বাবুকে কোলে নিতে হতো তো, পাটা নোংরা হয়ে যাচ্ছে। তালা চাপিয়ে নিয়ে নিল কেটে তালা দেওয়ার জন্য।
এই যে বাড়ি যাবে।
দিয়ে আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম। তালা দিয়ে দাও।
আসার পর মামাম সোনা ঘুমালো, তো বেশ ভালো হলো, কারণ এই মামাম সোনা যেহেতু ঘুমালো, তো এই ফাঁকে আমি তাড়াতাড়ি করে বিকেলে সেসব কাজগুলো আছে তো সেগুলোকে আমি করে নিই। আর বাসনপত্র আমি এগুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম তো সেগুলোকে আমি তাড়াতাড়ি করে ঘরে নিয়ে রাখছি, রান্নাঘরে ঝুড়িতে রাখছি। আর মাম্মাম সোনা কী করেছে বলো তো, আমি যখন সোনা বাবাকে রেডি করছিলাম তো সেই সময় বারান্দার টেবিলে ছাতু কৌটোগুলো রাখা থাকে, তো সেখানে না অল্প ছাতু ছিল। আর সেখানে আবার সোনা বাবা কী করেছিল, যেহেতু ছাতু সেরকম একটা ছিল না, ওই একটু একটু ছিল, সোনা বাবা বিস্কুট রেখেছিলো। তো যাই হোক, সোনা বাবা হয়তো বিস্কুট নিয়েছে, নিয়ে কৌটোর মুরগিটা ভালো করে আটকায়নি, তো মামাম সোনা আবার কী করেছে, ওটা নিয়ে ফেলে দিয়েছে। তো বিস্কুটও ফেলে দিয়েছে, ছাতুটাও ফেলে দিয়েছে। অল্প ছিল, তো যাই হোক অল্পর মধ্যে দিয়েই এটাই হয়ে গেল, বেশি থাকলে তো নষ্ট হতো। যাই হোক, তো ওগুলো আমার হয়ে গেল। রান্নাঘরে কিছু বাসনপত্র ছিল দুপুরে, তো দুপুরে খাওয়া দাওয়ার পর না দুপুরে না মাজতে গেলে কী হয় বলো তো, এদিকে সোনা বাবা যেহেতু পড়া থেকে দেরি হয়ে যায়, তো এগুলোকে আমি নামিয়ে কিছু রেখে গেছিলাম আর কিছু রান্নাঘরে ছিল, তো সেগুলোকে আমি বের করে একবারে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপর আমি উঠানটা ঝাড়ু দিয়ে তো এগুলোকে মেজে নেব। আর কি বলো তো, আমি হাফ উঠান ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, তারপর ভাবলাম না এত ধুলো নাকে গেলেও ভীষণ অসুবিধা হবে। তারপরে আমি কী করেছিলাম বলো তো, একটু জল দিয়ে নিয়েছিলাম, তো ভালো হয়েছে। এদিকে তো কাজ করছিলাম, আবার এদিকে বারবার আবার আমি ঘরের দিকে উঁকি দিচ্ছিলাম, কারণ মামা সোনা কী করে মাঝে মধ্যে না ওই কান্না করে না, ওই একবারে হেঁটে একদিন পড়ে গেছিলো, তো পড়ে মাথায় যাই হোক অল্প ব্যথা পেয়েছিলো, তো তার জন্য আমি এদিকে কাজ করছিলাম আর বারবার ঘরের দিকে উঁকি দিচ্ছিলাম। আর গাছগুলো তো আমি এখন প্রত্যেকটা গাছে ভালো করে একটু জল দিয়ে নিই, আর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ্রু চড়ার দিন, তো জল না দিলে না হয় না, গাছগুলো কেমন যেন নেতিয়ে যায়। এমনি টবে গাছগুলো লাগানো আছে, যে মাটিতে লাগানো থাকলে তো এগুলো ভালো হতো, কিন্তু ভালো হলে কী হবে বলো তো, সব কিছু আমার খেয়ে নিত, মিঠু মিঠাই এরা সব খেয়ে ফেলতো, তো মাটিতে থাকবে না। তো তারপর চলো আমি জামা কাপড়গুলো আগে উঠিয়ে তারপরে আমি বাসনগুলো মেজে নেব। আর যেহেতু এদিকে আসলাম তো ভাবলাম চলো একবার জামা কাপড়গুলো উঠিয়ে নিই, তারপরে আমি বাসনগুলো মেজে হাত মুখ আগেই ধুবো না, আমার তো ঘর ঝাড়ু দেওয়া বাকি আছে, তো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নেবো, তারপরে আমি হাত মুখটা ধুয়ে নেবো। আর এদিকে ফিল্টারে জল ঢোকানো বাকি আছে, রান্নাঘরের রান্না করার জন্য জল নেওয়া বাকি আছে, তো সেই কাজগুলো আমি তাড়াতাড়ি করে করে নিই।
মামাম সোনার টেডিটা আজকে আমি ধুয়ে দিলাম, আর তুলোগুলো সব বের করে তারপরে আমি এটা ধুলাম। এর আগের দিন আমি কী করেছিলাম বলো তো, তুলো সহকারে ধুয়েছিলাম, তো তার জন্য শুকাতে আমার অনেকটা সময় লেগেছিলো। আর তোমাদের তো বললাম, এই যে এই বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটায় 5-6 বালতির মতো জল আমি এখানে দিয়েছি। আর এখানে এই মাটিগুলো যেহেতু বালি বালি টাইপের, জল অনেকটা টেনেছে। আর যেহেতু মামাম সোনা এদিকে বারবার হাঁটাচলা করে, তো তার জন্য ওই ধুলো বালিতে মানে কী করবো, সব সময় ঘাটাঘাটি করে। আর মামাম সোনা এদিকে কিছু আমি জামা কাপড় মেলেছিলাম, তো সেগুলোকে আমি উঠিয়ে নিলাম। আর এদিকে মেললে কী হয় বলো তো, তাড়াতাড়ি না শুকিয়ে যায়। এদেরকে আগে না প্রতিদিন আদর করতাম, তো যাই হোক এখন না ধরাই হয় না ঠিকঠাক মতো। আর এটা না ডাক দিলে ওদের নামগুলো এখন বুঝে গেছে যে মিঠু মিঠাই বলে ডাক দিলে ওরা চলে আসে, যেখানেই থাক না কেন ছুটে চলে আসে। আর এই ফুলটার নাম কি তোমরা বলো তো? আমি যখন কিনেছিলাম কাকুটার কাছ থেকে তখন বলেছিল, তা আমি না ভুলে গেছি, তোমরা আমাকে একটু বলো প্লিজ। তো তারপরে চলো আমি এখন রান্নার জন্য আমি বালতিতে জল নিয়ে নিচ্ছি। তার প্রথমে এক বালতি আমি ফিল্টারে রাখবো, তারপরে আমি এক বালতি রান্নার জন্য রাখবো। মিঠু, মিঠাই আর মিঠি, এদের তিনজনের মধ্যে হয়তো রাগারাগি হয়েছে, তার জন্য তিনজন তিন দিকে মুখ করে বসে আছে। তো বেশ ভালো লাগছিল। তো তারপরে আমি এবার সব ঘরের সামনে গেটের সামনে জল দিয়ে আমি চলে আসলাম সন্ধ্যাটা দিতে। তো তোমরা দেখতে থাকো। মাম্মা সোনা টেডিটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো তুলোটা বের করে, এর আগে আমি একদিন দিয়েছিলাম তুলো শুদ্ধ, তো শুকাতে না দুদিন লেগেছিলো। তো আজকে ভাবলাম চলো তুলোগুলো বের করে তারপরে আমি ধুয়ে দিই। আর এই মা চলে আসছে, মা আদর করছে। মামাম সোনা তো এখন আমাকে পাত্তাই দিচ্ছে না, দিদুনের কাছে এখন দিদুনে আদর খাচ্ছে। বন্ধুরা এখন বাজে 11টা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।